ভালো ছাড়া কিছু কিছু বুথ বাদ দিয়ে সব হারোয়া ব্লক দেগঙ্গা ব্লকে ভালো বোট হয়েছে বারা এক্সেপ বারাসাত টু বারাসাত টু আপনার জানেন আপনার বাচ্চা যে পঞ্চায়েতগুলো আছে কেমন পঞ্চায়েত সেগুলোর ভিতরে ফলতি ঘাটা কিছু ঝামেলা হয়েছে দাঁতপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি সকালেই তার জন্য ইলেকশন কমিশনে কমপ্লেন কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্য দাবি করেছি আর এসপি কেও জানিয়েছি সেটা যথাযথ যেটা হওয়ার সকাল থেকে ঘুরলে সুন্দর চলল পুলিশের সহযোগিতা কতটা পেলেন কারণ রাজ্য পুলিশ নেতৃত্ব দিচ্ছিল কেন্দ্র বারাসার টু পদে বাকিগুলো ভালো সহযোগিতা পেয়েছে পুলিশের আপনারা বারবার বলেছেন যে সঠিকভাবে যদি ভোট হয় মানে যদি সঠিকভাবে ভোট হয়নি তো বারার সাত আমাদের এজেন্ট ঢুকতে দেয়নি একুশটা এজেন্ট কীভাবে সঠিকভাবে ভোট হলো আপনারা বলেন সেখানে তো রিপোলিংয়ের আবেদন করেছি আমরা যতটা ভোট হয়েছে হ্যাঁ খারাপ বিধানসভার চষে বেড়ালেন তো সেই ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী জেতার বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আপনারা জানেন গণনাতে কি হয় এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা লোকসভা ভোট হয়ে গেছে ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পোলিং হয়ে গণনা হয়ে গেছে তা টোটাল চোদ্দো লাখ কলিং হয়েছিল টোটাল একুশটা রাউন্ড ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না তখন আরওকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কী বললো যে ডাবল কপি হয়ে গেছে সিঙ্গ নট সিঙ্গেল কপি ডাবল কপি হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির ছ বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিলো তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে গণনা সঠিকভাবে হয়নি তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ করে জিতছে এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হচ্ছে প্রস্তুতি নেব আজকে ভোট হলো কাল থেকে দশ দিন টাইম আছে দশ দিনে আমরা নেব প্রস্তুতি গণনা কীভাবে হয় হাড়ুয়াতেই গণনা হবে অবশ্যই করতে পারে ওখানে আমরা তার জন্য ব্যবস্থা করব। লোক রেখে যে বোমাগুলির রাজনীতি বারম্বার দেখা খবরের শিরোনামে আছে হাড়োয়া বিধানসভাতে কিন্তু উপনির্বাচনে খুব কম হয়নি বললে ভুল হবে না হাড়োয়া বিধানসভাতে গতকাল রাতে আপনারা জানেন ফলতি ঘাটে আমাদের একটা এজেন্ট নিখোঁজ হয়ে গেছিল আমরা কমপ্লেন করেছিলাম আমরা শাসন থানাতে কমপ্লেন করেছিলাম এবং এসপি অফিসে কমপ্লেন করেছি কোনো এখনও সেই ছেলে ছেলেকে উদ্ধার করা যায়নি এবং তাকে খুঁজে পাওয়া যায়নি এখনও পুলিশ কোনো স্টেপ নেয়নি শাসন থানা কোনো স্টেপ নেয়নি আমরা সেই ছেলেটাকে এখনও খুঁজে পাইনি কিন্তু শাসন থানাকে আমি বারবার বলছি আমরা যদি আমাদের কর্মীকে না পাই তার জন্য কিন্তু আমরা স্টেপ নেবো আপনাদের বিরুদ্ধে আইনতভাবে করে স্টেপ নেবো কী বলবেন এইভাবে যে আপনাকে যখন ঘিরে বিক্ষোভ দেখাচ্লে দুষ্কৃতীরা এসেছিলো পুলিশ পালিয়ে গেছে এলাকা ছেড়ে কি বলবেন পুলিশ তো দলদাস দলদাস হয়ে গেছে কিছু পুলিশ ছাড়া বাকিরা দলদাস আপনারা জানেন তো কিছু কিছু পুলিশ আছে তারা নিরপেক্ষ বজায় রাখে আপনারা দেখেছেন হারুয়াতেও ছিল নিরপেক্ষতা বজায় রেখে চলেছে কিন্তু ম্যাক্সিমামটা দলদাস ওরা জানে যে সঠিকভাবে ভোট হলে জিততে পারবে না হাল কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী বলে কি হাল আরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশন ছাড়া এগুলো হয় আপনারা জানেন না এগুলো কি হচ্ছে কি এগুলো কিন্তু আমরা রিপোলিং চেয়েছি বাড়ার সাথে দু নম্বরে আশা করি আমরা রিপোলিং এর আমরা পেলে হাইকোর্ট যাব আমরা কিছু কিছু জায়গায় হুঁশিয়ারি কি আমরা কমপ্লেন করেছি তার যথাযথ ব্যবস্থা না হলে দাঁতপুর পঞ্চায়েতে যদি রিপোলিং না হয় হাইকোর্ট করব আমরা তার বিরুদ্ধে আমাদের তো এজেন্ট ছিল আমরা দুবার নিয়ে গেছি ঢুকতে দেয়নি যে ভোট বলা হয় একটা উৎসব সে ভোটে হচ্ছে ভোটের নামে কি প্রমোশন বাড়ানো হচ্ছে কি বলবেন পুলিশ থানা পুলিশদের ইউজ করা হচ্ছে ওদেরকে ব্যবহার করা হচ্ছে পুলিশ হচ্ছে ফুটবল ওদেরকে যেভাবে কিক করা হবে সেইভাবে ওরা কিক খাবে বা লাথি খাবে পুলিশের তো কিছু করার নেই ছটা উপনির্বাচনে প্রত্যেকটি জায়গায় গন্ডগোল গুলি চলছে মারধর চলছে গণতন্ত্রের উৎসব এইটা কেন হচ্ছে উৎসবে যাবে সেই এটা উৎসব এটা ওই কি বলেন তো উন্নয়ন হয়েছে তো প্রচুর সেই উন্নয়নের ফল এটা ওই জন্য আমরা দেখি সারা মানুষ যদি ভোট না দেয় এত উন্নয়ন হয়েছে বুঝতে পারলেন না সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে ভোট হয় আমরাও দেখেছি আপনারাও এখন মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন পশ্চিমবাংলায় ভোট হলে একটি মানে কিছু না কিছু পশ্চিমবাংলার ভোট হচ্ছে এটা সোর্স সাইট একটা সাইট অফ পোর্শন অফ সোর্স অফ ইনকাম কিছু নেতাদের ইনকামের জন্য এটা আছে আর কিছু তাদের কিভাবে ভোট করতে পারে উপরের ইনস্ট্রাকশানে ছাপ্পা মারা যেহেতু অনেক উন্নয়ন করেছে ছাপ্পা মেরে কীভাবে হবে সেই জন্য কিছু কিছু জায়গায় তৃণমূল নেতারা বলছে যে কেন্দ্র বাহিনী যতক্ষণ থাকবে সুরক্ষা থাকবে চলে গেলে হাত ভারী কেন বলছে এটা হবে হ্যাঁ এটা বলছে কেন তারা জানে যে কেন্দ্রবাহিনী থেকে এজেন্ট থেকে ভোট হচ্ছে মানে ওরা ভোট পাবে না একটাও ওটা ভয় দেখিয়ে সকাল সকাল যাতে এজেন্টটা তুলে দেওয়া হয় তুলে দিতে পারে সেই কারণেই এইগুলো করছে ওরা ঠিক আছে এই ছটি উপর নির্বাচনে মমতা সরকার পড়বে না না বিজেপিও এসে যাবে না তারপরেও কেন শাসক দল এত মরিয়া তারপরে ভয় এই ছটি নির্বাচনে রেজাল্ট যদি উল্টো হয় ছাব্বিশেও তো আঘাত খেতে পারে সেই কারণেই মমতা ব্যানার্জি সরকার চায় না যে সরকার থেকে যেতে এনি হাউ যে কোনো কারণে সে খুন হোক মার্ডার হোক ধর্ষণ হোক যাই হোক সরকার রাখতে হবে ট্যাকেল দিয়ে আর করে যে কারণগুলো ঘটেছে তাছাড়া রাজ্যের যেসবগুলো বিশ্বব্যাল ভোটগুলো ঘটছে সেগুলোকে ভোটে দিকে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছে ভোটে আর জি যে ঘটনাগুলো ঘটেছে মতা ব্যানার্জির সরকারের ক্ষমতা নেই এই ঘটনাগুলো চাপা দেওয়া উপেক্ষা করার কারণ আমাদের হাড়োয়া বিধানসভার কথাই বলছি আমি এটা হচ্ছে কলকাতা শহরতলি একদম কলকাতার পাশে এখানে এখানকার মহিলারা এখানে আমার মায়েরা বোনেরা যথেষ্ট সজাগ এখানে আপনারা জানেন কাজিকর নিয়ে অনেক মিটিং মিছিল হয়েছে দেখছি যে আমার বুথে আমি জিতবো আমার বুথে আমার বুথে এক হাজারের উপরে ভোট হয়েছে বারোশো বারোশো উনসত্তরটা কলিং আমার বুথে আমি জিতবো অবশ্যই আমার বুথে আমার ওয়াইফ এজেন্ট ছিল আমার স্ত্রী ঠিক আছে